আসসালামু আলাইকুম। মহরম মাসের আরেকটি গুরুত্বপূর্ণ একটি ফজিলত হলো এই মাসের সঙ্গে তওবা কবুলের ইতিহাস সম্পৃক্ত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মহরম মাসে রোজা রাখো, কারণ এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যে দিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও আল্লাহ তাআলা অন্যান্য জাতির তওবা কবুল করবেন। এ মাসে আশুরার দিন তথা ১০ তারিখে হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে। বর্ণিত আছে তিনি দীর্ঘ ৩০০ বছর কান্নার পর আশুরার দিনে তার তওবা কবুল হয়। আলহামদুলিল্লাহ। ২. এ দিনে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।